আসসালামু আলাইকুম। আজ শনিবার, দোসরা ফাল্গুন, পনেরোই শাবান, পনেরোই ফেব্রুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি কল্যাণ ঘোষ। গত রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র শবে বরাত পালিত হয়েছে। ধর্মপ্রাণ মুসলমানগণ মহান আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, ওয়াজ ও মিলাদ মাহফিল সহ এবাদত বন্দেগীর মাধ্যমে কাটান। মুসলিম উম্মাহর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে মুসলমানরা বিশেষ মোনাজাত করেন। আমাদের নাটোর সংবাদদাতা জানান, যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল নাটোরে লাইলাতুল বরাতের রাত পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে মসজিদসমূহে এশার নামাজের পর লাইলাতুল বরাতের তাৎপর্য নিয়ে আলোচনার আয়োজন করা হয়। মসজিদ ও বাড়িতে নফল নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসলমানগণ। তারা গোরস্থানে গিয়ে কবর জিয়ারত করেন। অনেকেই আজ রোজা রেখেছেন। ইসলামিক ফাউন্ডেশন নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ রিয়াজুল ইসলাম জানান, জেলার মসজিদে মসজিদে লাইলাতুল বরাত পালন করা হয়েছে। এ উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। নিজেদের সমৃদ্ধি ও পরলৌকিক মুক্তি, গুনাহ মাফ এবং বাংলাদেশ সহ সমগ্র মুসলিম বিশ্বের মুসলিম উম্মাহর সুখ শান্তি কামনা করে মুনাজাত করা হয়। নওগাঁর মান্দায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার খুদিয়াডাঙ্গা বিদ্যালয় মাঠে সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম এ মতিন। আলোচনা সভায় বক্তারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন। এ সময় তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করা হয়। মান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম বাবুল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। নওগাঁর সাপাহারে উপজেলা জামায়াতের আয়োজনে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শাহবাজপুর মাদ্রাসা ও রাজ্যধর সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত পৃথক দুটি সভায় প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রাকিব। সভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে সকলকে একযোগে কাজ করতে নানামুখী দিক নির্দেশনা ও পরামর্শ প্রদান করেন। এ সময় নওগাঁ এক আসনে জামায়াত ঘোষিত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম, উপজেলা জামায়াতের আমির আবুল খায়ের তরুণ সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। নাটোর চিনিকলে চলতি মৌসুমে চিনি উৎপাদন লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। এবছর ছয় হাজার একশো আটচল্লিশ টন চিনি উৎপাদন হয়েছে। গতরাতে চিনিকল কর্তৃপক্ষ চিনি উৎপাদনের চূড়ান্ত তথ্য প্রকাশ করে। এক লাখ সাত হাজার নিরানব্বই টন আখ মাড়াই করে চুয়াত্তর মাড়াই দিবসে এই চিনি উৎপাদন করা হয়। চলতি মৌসুমে নব্বই হাজার টন আখ মাড়াই করে পাঁচ হাজার একশো ত্রিশ টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে গত উনত্রিশ নভেম্বর চিনিকলের আখ মাড়াই কার্যক্রম শুরু হয়। চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আকলাসুর রহমান জানান, সকলের সমন্বিত প্রচেষ্টায় চিনিকলের চিনি উৎপাদন লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে।
বগুড়ার সারিয়াকান্দি উপজেলার জোরগাছা ইউনিয়নের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মনিরুজ্জামান মিলনের পরিবারকে নগদ এক লক্ষ টাকা দেওয়া হয়েছে। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ তুলে দেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা সাবেক এমপি কাজী রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ভেলাবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউদ্দৌলা মামুন, ভেলাবাড়ি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল রহিম টিটু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মনির। পরে সারিয়াকান্দি উপজেলার চন্দনবাইশা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম রবুর কবর জিয়ারত করেন এমপি কাজী রফিকুল ইসলাম। বগুড়ার ধুনট উপজেলার যমুনার পাড়ে ঘুরতে গিয়ে মোবাইল ফোনে সেলফি তোলার সময় নদীতে পড়ে এক শিক্ষার্থী নিখোঁজ হয়েছে। গতকাল বিকেলে উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের শিমুলবাড়ি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ এলাকায় এ ঘটনা ঘটে বলে জানান ধুনট ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ হামিদুল ইসলাম। নিখোঁজ শিক্ষার্থী জুনায়েদ রহমান শেরপুর পৌরসভার টাউন কলোনি এলাকার জাহিদুল ইসলামের ছেলে। তিনি বগুড়ার পল্লী উন্নয়ন একাডেমি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থী। স্থানীয়রা জানান, বিকেলে চার বন্ধু বানিয়াজন বাঁধের নিচে যমুনা নদীতে নেমে সেলফি তুলছিলেন। এ সময় অসাবধানতাবশত তারা নদীতে পড়ে ডুবে যান। পরে স্থানীয়রা তিনজনকে উদ্ধার করতে পারলেও নিখোঁজ রয়েছেন জুনায়েদ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন তাকে উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ছটা উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা উনষাট মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।